আসসালামু আলাইকুম। Chalantika Borka হাউসের ঈদ আপডেটে পঁচিশশো টাকার মধ্যে আরো একটি জয়েন কোটি party Borka দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্স এর মধ্যে। এটা ইনারটা হচ্ছে সলিড এবং কোটিটা হচ্ছে খুবই গর্জিয়াস। কোটিটার শুরু থেকে শেষ পর্যন্ত হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে গোল্ডেন কালারের স্টোন ওয়ার্ক আর কালারটা হচ্ছে গ্রিন কালার। এটা স্লিভসটাও কিন্তু খুবই চমৎকার। স্লিভসে দেখতে পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক করা থাকবে এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের বডি ফ্রি সাইজের হয়ে থাকে আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। সাথে কিন্তু সেম ফেব্রিক্সের ওড়না হিজাব পেয়ে যাবেন এবং ফুল কাভারেজ ফ্রি সাইজের হবে হিজাবগুলো। দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের ওড়না হিজাব। এগুলোর একটি পাশে সেম ভাবে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক পাবেন। প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। আর এটার কালার হচ্ছে তিনটা, এটার সাইজ হচ্ছে তিনটা, প্রত্যেকটা কালারে তিনটা করে সাইজ পাবেন। সাইজগুলো ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। যারা ঈদের আগে আমাদের কাছ থেকে আমাদের প্রোডাক্টগুলো হোম ডেলিভারিতে পারচেস করতে চান তারা পঁচিশ হাজার মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, অথবা আপনি আমাদের আউটলেট ভিজিট করে যে কোনো টাইমে আমাদের প্রোডাক্ট নিজেই পারচেস করতে পারেন। আমাদের আউটলেটের লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। ডিপ মেরুন কালারটা রয়েছে হাতে, ডিটেলস একদমই সেম, ভিতর ইনারটা সলিড, উপরে গর্জিয়াস কোটি, হেজাব সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। প্রিমিয়াম ক্রিস্টাল ফেব্রিক্সের ব্ল্যাক কালারটাও দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ভিতরের ইনারটা সলিড আর কোটিটা খুবই গর্জিয়াস, জয়েন্ট কোটি। শুরু থেকে শেষ পর্যন্ত এখানে দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের স্টোন ওয়ার্ক, যেটা হিট প্রেস মেশিনে বসানো, যেটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনি অনেকদিন টেকাতে পারবেন। এটা স্লিভসেও কিন্তু সেম ভাবে স্টোন ওয়ার্ক করা থাকবে, সাথে হিজাব থাকবে। সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা আবারও বলছি দুই হাজার পাঁচশো টাকা। চলে আসবেন আমাদের লোকেশনে, লোকেশনে এসে দেখে শুনে পারচেস করবেন অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন, নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে ঈদ আপডেটের নেক্সট প্রোডাক্ট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।